এই সরকারের পতনের এক দফা দাবি নিয়ে ঐকমত্য রয়েছে। আমরাও সরকার পতনের এক দফা দাবিতে একমত ছিলাম এবং আছি। এই জনবিচ্ছিন্ন ব্যর্থ সরকারকে পদত্যাগে বাধ্য করার লক্ষ্যে দেশের সকল রাজনৈতিক দল, বুদ্ধিজীবী ও পেশাজীবী সংগঠন সহ দলমত নির্বিশেষে সর্বস্তরের দেশপ্রেমিক জনগণকে একতা করে তোলার আহ্বান। রিমান্ডে নেওয়া বন্ধ করুন, নিহতদের পরিবারকে যথাযথ রাষ্ট্রীয় ক্ষতিপূরণ দিন, আহতদের চিকিৎসার ব্যবস্থা করুন এবং পঙ্গুদের পুনর্বাসনের ব্যবস্থা করুন। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিন ও ক্যাম্পাসের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিকারী ছাত্র নামধারী সন্ত্রাসীদের নিষিদ্ধ করুন। রক্ত প্রবাহ অবাধ করে দিন। ইতিহাস থেকে শিক্ষা নিন, অন্যথায় আপনাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে এই সরকারের পতনের এক দফা দাবি নিয়ে ঐকমত্য রয়েছে। আমরাও সরকার পতনের এক দফা দাবিতে একমত ছিলাম এবং আছি। এই জনবিচ্ছিন্ন ব্যর্থ সরকারকে পদত্যাগে বাধ্য করার লক্ষ্যে দেশের সকল রাজনৈতিক দল, বুদ্ধিজীবী ও পেশাজীবী সংগঠন সহ দলমত নির্বিশেষে সর্বস্তরের দেশপ্রেমিক জনগণকে একতা করে তোলার আহ্বান করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই ছাত্র আন্দোলনে জাতিসংঘ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও বিদেশি অনেক বিবেকবান মানুষ ও মিডিয়া সমর্থন জানিয়েছেন, গণহত্যায় উদ্বেগ জানিয়েছেন, বিবৃতি দিয়েছেন, গণহত্যা বন্ধে আহ্বান জানিয়েছেন। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ। সবাই ভালো থাকেন। আল্লাহ আমাদের সকলকে ন্যায়ের পক্ষে, অন্যায় প্রতিবাদে আল্লাহ আমাদের কাজ করার তৌফিক দান করেন। আমিন।
হচ্ছে, এখানে আপনারা বিভিন্ন দাবির কথা বলেছেন, কিন্তু পরবর্তীতে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা, সেই ব্যাপারটি আপনি কোনো
এখানে আমাদের কর্মসূচির ব্যাপারে তো বলেছি যে আগে পরে আমাদের এই অন্যায় প্রতিবাদে রাজনৈতিকভাবে ব্যানারে আমরা কিন্তু প্রতিবাদ করেছি এবং বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে পরামর্শের মাধ্যমে এই অন্যায় প্রতিবাদে আমরা একাত্রিত হয়ে দেশ রক্ষার জন্য, আমরা মানবতা রক্ষার জন্য আমরা কাজ করার আহ্বান জানিয়েছি। পরবর্তী পরামর্শ ভিত্তিক অবস্থার পরিপ্রেক্ষিতে তখন আমরা কর্মসূচি ওইভাবে ঘোষণা করবো ইনশাআল্লাহ।
মানে কোন পর্যবেক্ষণের ভিত্তিতে আপনারা এই কর্মকাণ্ডটাকে বা এই যে একটা পরিস্থিতিকে আপনারা গণহত্যা বলছেন, কোন মানে পর্যবেক্ষণের ভিত্তিতে?
এইটা ছাত্রদের যে ন্যায় দাবি ছিল, তাদের যে কোটা সংস্কার, এই কোটা সংস্কার দাবিটা তাদের ন্যায্য ছিল।
এবং এটা তো সংবিধান স্বীকৃত, আর এটা তাদের অন্যায় বলতে তো চিন্তাই করা যায় না। তাদের আন্দোলনগুলো ছিল সম্পূর্ণ শান্তিপ্রিয়, কিন্তু আমি বক্তৃতায় বলেছি যে প্রধানমন্ত্রীর বক্তব্য এবং তার দলের সেক্রেটারি জেনারেল ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যের পরেই আসলে বিশৃঙ্খলা, হত্যাযজ্ঞ এবং এই বিশৃঙ্খলা এবং বাংলাদেশের এই যত সম্পদ নষ্ট হওয়া, এই তাদের বক্তব্যের পরেই কিন্তু ঘটেছে। এই দায় দায়িত্ব তাদেরকেই নিতে হবে। সেই দিকে লক্ষ্য রেখেই আমরা মূলত ছাত্রদের এই ন্যায় দাবির পক্ষে এবং এই তাদেরকে যে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এই বিচারের দাবিতে এই সরকারের পতন সহ, এবং এই সরকার তো আসলে বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার হয় নাই, এটা সম্পূর্ণ জালিয়াতিভাবে একতরফাভাবে তারা নির্বাচিত হয়েছে বিধায় এর পদত্যাগ এবং এই সরকার তার ক্ষমতায় থাকা দেশ চালানোর নৈতিক অধিকার তাদের নাই।
জামাতের সাথে আপনারা কোনো ঐক্যে যাবেন কিনা এই চলমান ইস্যুকে ঘিরে বা সরকার পতনের সাথে?
এখানে জামাত, বিএনপি, আদার্স অন্য কোনো রাজনৈতিক দল, এটা এখন আমাদের বিবেচনা না। আমাদের এখানে বিবেচনা হলো যে দেশ রক্ষার জন্য, মানবতার কল্যাণের জন্য, এই হত্যার প্রতিবাদে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা সবাই ঐক্যমতে এটা আমরা কাজ করব। এটা আমরা সেই পরামর্শ ভিত্তিক ওইভাবে সিদ্ধান্ত নিয়ে কিভাবে কাজ করলে লক্ষ্যে পৌঁছা যায় সেটা আমি সিদ্ধান্ত করবো।
ঠিক আছে।
আমি ইনসাফ থেকে এসেছি। আমার একটা প্রশ্ন হচ্ছে, মেট্রো রেল সহ সরকারি স্থাপনায় ভাঙচুরের বিষয়টি কিভাবে দেখছেন?
আমরা আগেও বলেছি, দেশের সম্পদ ভাঙ্গা, নষ্ট করা এটা কখনোই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশ কোনো নাগরিক এটাকে কখনোই পছন্দ করে না। কিন্তু আগে পরে বাংলাদেশের যে ইতিহাস এবং বর্তমান সরকারের যে কার্যক্রম, তাদের দলীয় লোকেরা বিভিন্ন ধরনের সরকারি এবং স্থাপনাগুলো তারা বিভিন্ন কায়দায় ভেঙে চলে এবং সেগুলো ধ্বংস করে অন্যের উপরে দায় চাপানোর বিভিন্ন প্রক্রিয়া আমরা লক্ষ্য করছি এবং এটা পেপার পত্রিকা সহ মিডিয়ায় কিন্তু এগুলো চলে আসছে। এর ভিতরে কিন্তু আপনার ওই এক ব্যবসায়ী যে 4 লক্ষ টাকার বিনিময়ে চট্টগ্রামে যে বাস পোড়ানো, বিভিন্ন কায়দায় যে তারা টাকা দিচ্ছে এবং তাদের দলীয় লোকেরা এটা স্বেচ্ছাসেবক শ্রমিক লীগের নেতা, তাহলে এর মাধ্যমে আমরা কি বুঝি?
এই ভাঙচুর কারা করছে, কে করছে, এটা এখন অনেকটা আমরা তো সন্দেহের মধ্যেই আছি।
সরকার করাইছে,
কারণ যারা দেশপ্রেমিক তারা তো দেশের প্রাণ সম্পদ নষ্ট করতে পারে না, কিন্তু এটা তারা একটা সুযোগ তৈরি করার জন্য আন্তর্জাতিকভাবে এবং মানুষের তাদের মুভমেন্টকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ধরনের আচরণগুলো আগে পরে তাদের আমরা লক্ষ্য করেছি।
আরেকটা প্রশ্ন হচ্ছে,
এরও একটা অংশ কিন্তু আমরা এবারও আমরা দেখছি। তারপরে যারা নাকি এর সাথে এই ভাঙচুরের সাথে জড়িত আছে বা নাই, এটা চিহ্নিত করে তাদের সুবিধা অসুবিধা ভালো মন্দ, এটা তো আমরা কখনোই এর বিরোধিতা না যে তাদের শাস্তি হওয়া দরকার। কারা কে বা কারা।
ওবায়দুল কাদের সাহেব বলেছে যে আর একদিন যদি হতো তাহলে গণভবন শ্রীলঙ্কার মতো দখল করা হতো এবং গণভবনে শ্রীলঙ্কার মতো এই আন্দোলনকারীরা ঢুকে তাণ্ডব লীলা চালাতো।
ওবায়দুল কাদের সাহেব যে বক্তব্য রেখেছেন, তাহলে সে আগে থেকেই এগুলো জানতো কিনা তা জানি না। কারণ শান্তিপ্রিয় ছাত্রদের ছাত্রীদের দাবির আন্দোলন, তার বক্তব্য ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে এই ধরনের হত্যাযজ্ঞ এবং বিভিন্ন দেশীয় অস্ত্র।